হ্যালো ভিউয়ার্স, আমরা তো প্রতিনিয়তই আমাদের বন্ধুদের সাথে কত রকমের মজা করে থাকি। তো কখনো কি আপনাদের বন্ধুদের সাথে কল নিয়ে মজা করেছেন? যদি করে না থাকেন তাহলে ভিডিওটি আজকে আপনার জন্য। তো কিভাবে বন্ধুদের সাথে কল নিয়ে মজা করবেন সেটাই আজকে আমরা এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আমরা মোবাইলের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কিভাবে কলের মাধ্যমে, ফেক কলের মাধ্যমে আপনারা আপনাদের বন্ধুদের সাথে খুব সুন্দরভাবে মজা করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য সর্বপ্রথম আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর প্লে স্টোর থেকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো আমি ডিসপ্লেতে নামটি দিয়ে দিচ্ছি, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করে দেখাচ্ছি। এই যে এখানে দেখুন কল অ্যাসিস্ট নামে একটি অ্যাপস রয়েছে, আমরা এই অ্যাপসটি ওপেন করব। দেখুন এখানে আপনার যে ফ্রন্ট পেজটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে যে ফ্রন্ট পেজটি দেখতে পাচ্ছেন, এখানে দেখুন এখানে আমাদের যে আননোন লেখা আছে, আপনি এখান থেকে আপনি ধরুন আপনার যে ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের নামটি আপনি এখানে লেখেন। সাপোজ আমি এখানে একটি নাম লিখলাম রাফসান, এখানে রাফসান দিলাম এবং আমার বন্ধুর নাম রাফসান, তো আমি রাফসানের নামটা এখানে দিয়েছি এবং আমার বন্ধুর যে নাম্বারটি রয়েছে আমি এখানে একটি নাম্বার দিয়ে দিলাম। সাপোজ এখান থেকে একটি নাম্বার আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে এই নাম্বারটি দেওয়ার পর আমি এখান থেকে সেভ করে দিলাম। তো আপনি চাইলে এখান থেকে বন্ধুর ছবিও দিয়ে নিতে পারেন। এখান থেকে যদি ছবিতে ক্লিক করেন তাহলে বন্ধুর ছবিও দিতে পারবেন। তো আমি সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে ব্যাকে চলে আসলাম। তো এই নাম্বার থেকেই আমার রাফসানের যেই মোবাইল রয়েছে সেখান থেকে আমার মোবাইলে একটি কল আসবে, ফেক কল। তো আমি এখানে যদি টাইম সেট করে দিই যে কিছুক্ষণ পর এটা অটোমেটিকলি বাজবে, তাহলে যদি আমার বন্ধুদের সামনে আমি এটা অন করি, যেমন আমি 10 সেকেন্ড দিয়ে রাখলাম, তো দেখুন আমার এখানে আমি 10 সেকেন্ড দিয়ে দিয়েছি। 10 সেকেন্ড পরে এখানে আমার মোবাইলে অটোমেটিক্যালি একটি কল আসবে। দেখুন আমার এখানে একটি কল চলে আসছে, তো আমি এটা রিসিভ করলাম। আমার এটা রিসিভ করার পর দেখুন উপরে সেকেন্ড উঠতেছে। তো আমি এখান থেকে যদি চাই যে ভয়েস অ্যাড করবো, ভিতরে যে কেউ কথা বলতেছে সেক্ষেত্রে ভয়েস অ্যাড করতে পারবো, এবং আমি যদি চাই যে আমি কারোর সাথে কথা বলতেছি সে অটোমেটিক সেন্সরে আপনার ফোনের যে ডিসপ্লেটি অফ হয়ে যাবে। তো আপনি যদি চাচ্ছেন যে আমি সাথে সাথে এখন কলটি আসবে, কোনো টাইম লাগবে না, সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করবেন, সাথে সাথে কল আসবে। এই যে আমি রিসিভ করলাম, এই যে দেখুন আমি কথা বললে মনে হচ্ছে যেন আমি আমার যে ফ্রেন্ড যে রাফসান রয়েছে তার কল ফোন থেকেই আমার মোবাইলে কলটি এসেছে। তো এখানে আপনার আরো কিছু সেটিং রয়েছে, দেখুন এখানে আপনি চাইলে ভয়েস অ্যাড করতে পারবেন। তো এখানে পারমিশন লাগবে ভয়েস অ্যাড করার জন্য, আমি পারমিশন এখানে অ্যালাউ করিনি। তো তারপর এখান থেকে আপনি যেই ক্যাটাগরির যে ফোনের থিমটা ইউজ করতে চাচ্ছেন আপনি এখান থেকে ওই ফোনের, যেমন স্যামসাং নাকি গুগল, তারপরে কোন মোবাইলের থিমটা আপনি ইউজ করতে চাচ্ছেন এখান থেকে আপনি এটা ইউজ করতে পারবেন। তারপর আপনি এখান থেকে রিংটোন সেট করতে পারেন, কলার টাইম সেট করতে পারবেন। তারপর এখান থেকে নাম্বার দিয়ে আপনি সবগুলো সেট করে ওকে দিতে পারবেন। আর এখান থেকে মেসেজেরও ফেক মেসেজও করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।